আজকের ব্লগে সকলকে স্বাগত। আর আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে সুপ্রাচীন সুদীর্ঘ সময়ের মন্দিরের ঐতিহ্য বয়ে নিয়ে বেড়াচ্ছে যে শিব মন্দির, সেই শিব মন্দিরে আজকে আমরা এসেছি। সেটা হচ্ছে বারাসাত কাজীপাড়ার কাছে লঙ্কা বাগান, অর্থাৎ যেখানে রামকৃষ্ণ রামকৃষ্ণ মন্দির শঙ্কর বেদান্ত মঠ যে আছে, শঙ্কর বেদান্ত মঠের পাশেই এই মন্দিরটা। দীর্ঘ সময় ধরে এই মন্দিরটা আছে এবং অনেক পুরনো মন্দির। এখানে অনেকেই আসে পুজো দিতে এবং তার তারা মানত করে যান বিভিন্ন রকম মনস্কামনা নিয়ে। এবং তার এই মন্দিরে পুরো ভগ্নদাস অবস্থা, অর্থাৎ মন্দিরের গা দিয়ে বেয়ে উঠেছে বিশাল অতিকায় এক বট গাছ, অশ্বত্থ গাছ, যে কারণে মন্দিরে আজ ভগ্নদশা। অনেক পুরনো সময়ে মন্দির করা দেখলেই বোঝা যায়। আজকে এই মন্দির আসি যারা এখনও এই ব্লগে নতুন, তাদের সকলকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য বলবো, এবং যারা এখানে আসেননি তারা এখানে আসুন। সত্যি ভালো জায়গা, দেখে মনে হবে যেন পুরনো একটা ঐতিহ্য বয়ে নিয়ে বেড়াচ্ছে এই মন্দির পুরনো সময়। সকলে ভালো থাকবেন।